আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার করবো, অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টাইনা শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভাই আমার সাথে অনেক করছে, আপনি নতুন ইউটিউব অনেক খুলছেন জানেন না, এই জন্য আপনাদের বললাম শেয়ার করি। এবং নতুন নতুন অনেক ভিডিও পাইবেন, শেয়ার করব। আমরা আপনারাও ইনকাম করেন, এই জন্য বলতাছি। আরেকটা বিষয় হচ্ছে, কপি ভিডিও কেউ ছাড়বেন না। কপি ভিডিও ছাড়লে কিন্তু ইনকাম হবে না। আমি অনেক কপি ভিডিও ছাড়ছি, আমার একটা পেজ আছে হলো copy video YouTube page. Copy video সাইডে অনেক সাবস্ক্রাইব বানাইছি, কিন্তু আমার ইনকাম হয়নি, মনিটাইজেশন চালু হয়নি, প্লে বাটন আসেনি। পরে আমি নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। অনেক অনেক ধরনের কথা বলবে, এটা কোনো স্বাভাবিক নেই। এখন আমি তো ইনকাম করি, এখন মানুষকে দেখাইতেছি আমি, এই দেখেন টাকা। অনেকে দেখে অনেকে নতুন চ্যানেল খুলতেছে, ভাই কেমনে কি, অনেকে জিজ্ঞেস করতেছে। আপনারাও পারবেন, পারবেন না কেন? মানুষ তো একটু কথা বলবই। তবে কেউ কপি ভিডিও ছাড়বেন না, আশা করি নিজে কন্টেন্ট দিয়ে ভিডিও বানাবেন, অবশ্যই পারবেন। কপি ভিডিও ছাড়লে ভাই ইউটিউব চেক দেবে, সেই সময় মনিটাইজেশনটা অন করতে যাইবেন, সে সময় অনেক ই।